আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ওয়াদউহু খাউফান ওয়া তামাআ ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকে পবিত্র জুমার দিন জুমার সালাত আদায় করার তৌফিক দিয়েছেন এবং জুমার খুতবা বলা এবং শোনার তৌফিক দিয়েছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়ার পরে দুরূদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দূত বিশ্ব নবী প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
সাল্লাল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ, আমরা আজকে জুমার খুতবায় যেই আয়াতগুলো পাঠ করেছি, আমাদের জুমার খুতবার আলোচ্য যে বিষয়টি সেটি হচ্ছে মুসলিম উম্মার ঐক্য এবং মুসলিম উম্মার বিপদে আপদে করণীয় এবং যারা জমিনে ফেতনা সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে, এই ফেতনা ফাসাদ সৃষ্টিকারীদের ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন এ ব্যাপারে আমরা ইনশাআল্লাহ আজিজ জানব। তো প্রথমে যেটি পাঠ করেছি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিভক্ত হইও না। আজকে খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক সত্য যে ভারতের কাশ্মীরে এবং পাকিস্তান এবং ভারতের মধ্যে যে দ্বন্দ্ব লেগেছে কাশ্মীরকে কেন্দ্র করে, এখানে আজকে আমাদের মুসলমানদের মধ্যে কোনো ঐক্য খুব একটা দেখা যাচ্ছে না। দু একটি দেশ হয়তো একটি মুসলিম দেশকে সমর্থন করেছে। এই ক্ষেত্রে আমরা বলবো না যে অন্যায় করলেও কোনো মুসলিম দেশের পক্ষে অবস্থান নিতে আমরা এখানে ভারত পাকিস্তান কারো পক্ষ নিতে রাজি নই। আমরা পক্ষ নিব ন্যায় এবং অন্যায়ের, পক্ষ নিব দিন এবং ইনসাফের, জুলুম এবং ইনসাফের, পক্ষ নিব তাওহিদ এবং তাগুতের। এ ব্যাপারে যেহেতু আমরা মুসলিম, আমাদের একটি ধর্মীয় পরিচয় রয়েছে, সেহেতু আমাদেরকে অবশ্যই এই ধরনের ব্যাপারে, সেন্সিটিভ ব্যাপারে আমরা বলবো যে প্রথমেই যে কাশ্মীরকে কেন্দ্র করে আজকে যে অমুসলিমদের ষড়যন্ত্রে আমরা এতটা ক্ষতির শিকার হয়েছি যে যখন এই ইংরেজদের মাধ্যমে ভারতবর্ষ ভাগ হয়, তখন যদি কাশ্মীরকে, সম্পূর্ণ কাশ্মীরকে আলাদা একটি রাষ্ট্র করে দেওয়া হতো, অথবা সমগ্র মুসলিমদেরকে আলাদা, সমগ্র হিন্দুদেরকে আলাদা করে একটা অঞ্চল করে দেওয়া হতো, কতই না সুন্দর হতো। সেটা না করে কি করা হয়েছে যে মুসলিমদেরকে ছোট ছোট টুকরা টুকরা দেশ করে দিয়ে আর কাশ্মীরকে তিনটা টুকরা করা হয়েছে। একটা টুকরাকে নেওয়া হয়েছে ভারতের মধ্যে, আরেকটা টুকরাকে নেওয়া হয়েছে পাকিস্তানের মধ্যে, আরেকটা টুকরাকে নেওয়া হয়েছে চীনের মধ্যে, অপরদিকে বাংলাদেশকে ছোট্ট করে দেওয়া হয়েছে, অপরদিকে মায়ানমারকে, আরাকানকে, রোহিঙ্গা ভাই বোনদেরকে মায়ানমারের মধ্যে ঠেলে দিয়ে, উইঘুরকে চীনের মধ্যে ঠেলে দিয়ে, এইভাবে এইভাবে একটা অমুসলিমদের একটা গভীর ষড়যন্ত্রে আমরা আজ এইভাবে দন্তহীন সিংহের মতো, আমরা আজকে সিংহের জাতি হয়েও আমাদের দাঁত নেই, আমরা কোনো ব্যবস্থা নিতে পারছি না, আমরা সমাজে এ ব্যাপারে কোনো ভূমিকা রাখতে পারছি না। আমরা আজকে এখানে আমাদের ইমানের বল প্রয়োগ করতে পারছি না, শক্তি দেখাতে পারছি না। আজকে কাশ্মীরকে কেন্দ্র করে যেটা হয়েছে এটা নিঃসন্দেহে নিন্দনীয়। যদি পাকিস্তান ইন্ধন দিয়েও থাকে কোনো জাতিগোষ্ঠীকে হামলা করার জন্য, যারা মারা গেছে নিঃসন্দেহে তাদের প্রতি আমাদের সমবেদনা, তারা হিন্দু ধর্মের হোক মুসলিম ধর্মের হোক, এটা কোনো কথা নয়। কথা হচ্ছে একজন নিরীহ নিরপরাধ লোককে মারার কোনো অধিকার নাই কোনো জাতি ধর্মের বর্ণের মানুষের। অতএব তারা মারা গিয়েছে, তাদের প্রতি আমাদের সমবেদনা। আর এটা যদি পাকিস্তানের অপরাধ হয়ে থাকে তাহলে আমরা বলবো যে ভারত সরকার কেন এখানে একটা নিরপেক্ষ তদন্তের ব্যবস্থা করলো না? তারা তো চাইলে আমাদের বাংলাদেশ সরকারের মতো জাতিসংঘের মাধ্যমে একটি তদন্ত প্রতিবেদন দল এনে তদন্ত করিয়ে এরপরে যদি পাকিস্তান অপরাধী হতো তাদের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করলে পাকিস্তানের কোনো জবাব ছিল না। সেটা না করে আজকে কি করছে, যেটা আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি যে ভারতের নরেন্দ্র মোদী তিনি তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য, তার হিন্দুত্ববাদীকে উস্কে দেওয়ার জন্য, তার হিন্দুদের ভোট কালেকশন করার জন্য, তার বিরোধী দলকে তার বশে আনার জন্য তিনি একটি চক্রান্ত করে এখানে একটি কিলিং মিশন চালিয়ে হিন্দুদেরকে মেরে মুসলিমদেরকে ফাঁসানোর জন্য এবং তিনি হত্যার এই ঘটনার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানকে দোষারোপ করে, কোনো এভিডেন্স ছাড়া, কোনো তথ্য ছাড়া দোষারোপ করে একটি যুদ্ধের হাক ডাক দিয়ে বসলেন। এতে কী লাভ হলো? আমরা একজন আন্তর্জাতিক মহলের প্রতি অনুরোধ করব, যারা জ্ঞানী গুণী রয়েছেন আপনারা বেশি বেশি করে মিডিয়াতে আওয়াজ তোলেন যে এইখানে যদি যার ভুল, সত্যিকারের দোষী যেই দেশ বা যেই জাতিগোষ্ঠী, তাদেরকে যেন এখানে বিচারের আওতায় আনা হয়। যদি সেটা পাকিস্তান হয় তাহলে যেন পাকিস্তানকে, আর যদি নরেন্দ্র মোদী যদি ব্যক্তিগত বা তার দলীয় খাহেশ মেটানোর জন্য আমরা কিন্তু যদি করে থাকে, তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, তার বিরুদ্ধে আওয়াজ তোলা হোক। অলরেডি তার এই কুচরিতার্থের ফসল সে পেতে শুরু করেছে। তার দেশের ভিতরে তার বিরুদ্ধে যেই ইয়া হয়েছে, মানুষ বুঝে যাচ্ছে যে তিনি ভোটের জন্য এটা করতেছেন, এবং তার যুদ্ধক্ষেত্রে যেই পরাজয়, তার দেশের যেই বাহিনীর যেই পরাজয়ের যেই লক্ষণ চিহ্ন ফুটে উঠেছে, এটা নিঃসন্দেহে তাদের ভিতরের দুর্বলতা। সুতরাং আমরা বলবো, যদি আপনাদের মনে যদি বল থাকে, আপনাদের যদি মনে যদি শক্তি থাকে, সাহস থাকে, সৎ সাহস থাকে যে আপনারা কোনো ষড়যন্ত্র করেন নাই, তাহলে আপনারা আসেন, আপনারা এসে এটাকে জাতিসংঘের মাধ্যমে, একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বা এশিয়ান তদন্তের মাধ্যমে আপনারা প্রতিবেদন প্রকাশ করে এরপরে আপনারা অ্যাকশানে যান। কিন্তু আপনারা কেন এটা করেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তোমরা আর ধর্ম হিসেবে আমরা যে মুসলিম, আমাদের উচিত আল্লাহর নির্দেশ মানা, যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, যে তোমরা কি করো, সবাই ঐক্যবদ্ধ থাকো। আজকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ক্ষেত্রে রন্ধ্রে রন্ধ্রে মুসলিম হত্যার মিশন, মুসলিমদেরকে নিধন করা। ফিলিস্তিনের গাজায় এখনও পর্যন্ত চলছে নিধন, এবং সিরিয়াতে চলছে নিধন, এবং চলছে কাশ্মীরে এবং পাকিস্তানে নিধন, ভারতে চলছে নিধন, এবং ভারতের যেই সরকার মুসলিম বিরোধী আইন করে এবং বিভিন্ন কর্মকাণ্ড করে যুদ্ধ ক্ষেত্রের মতো পরিবেশ তৈরি করে যে কাজ করেছে, এই জন্য আমাদের মুসলিম হিসেবে সবার ঐক্যবদ্ধ থাকা এবং ইমানি দায়িত্বে সকল ধরনের ষড়যন্ত্রের বিরুদ্ধে মুসলিম হিসেবে একজন মুসলমানের পক্ষে অবস্থান নেওয়া আমাদের উচিত। আর পবিত্র কোরআনুল কারিমের সূরা আল আরাফের 56 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ বলেন, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, যে তোমরা ফাসাদ সৃষ্টি করো না জমিনের মধ্যে, তাকে একবার ঠিক করার পরে, তাকে স্থিতিশীল করার পরে, ওয়াদউহু খাউফান ওয়া তামাআ, তোমরা মানুষকে ডাকো ভয় এবং তোমরা আল্লাহকে ডাকো, ওয়াদউহু তাকে ডাকো, আল্লাহকে ডাকো, খাউফান ওয়া তামাআ, ভয় এবং আশা সহকারে, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই যারা মুহসিন, যারা ইহসান করে, যারা ফাসাদ করে না, তাদের নিকটেই রয়েছে আল্লাহর রহমত। সুতরাং আমরা যেখানে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি ভারত কাশ্মীর যে হামলার মধ্যে, এই ষড়যন্ত্র থেকে সকল প্রকার মুশরিকি শক্তি, তাগুতি শক্তি, এবং আমরা এটাও দেখেছি তাদেরকে তাগুত যেই দেশটি রয়েছে মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে বড় শয়তানি শক্তি, যে শক্তিরা রয়েছে, যে জালিম রয়েছে, এই জালিম ইহুদি জাতি তারা কি করেছে, তাদের দেশের প্রধান যে মন্ত্রী রয়েছে সে এই নরেন্দ্র মোদীকে সরাসরি সাপোর্ট দিয়েছে। অতএব আমরা এখানে গন্ধ পাচ্ছি যে গাজার মতো করে মুসলিম নিধন করার একটা মহাপরিকল্পনা চলছে। এই মহাপরিকল্পনা থেকে বাঁচার জন্য আপনি, আমি, আমরা ইন্ডিয়ান, পাকিস্তান, বাংলাদেশ, জাতি ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সকলেই উচিত আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য, জিহাদের জন্য, আল্লাহর নির্দেশ মানার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে ইসলামী শাসন বাস্তবায়ন করার জন্য, খেলাফত বাস্তবায়ন করার জন্য, মুসলিমদের উপরে সকল ধরনের জেল, জুলুম, নির্যাতন, হত্যা, রাহাজানি থেকে বাঁচার জন্য আমরা ঐক্যবদ্ধ আন্দোলন করব। এবং এটার জন্য আমাদেরকে অবশ্যই এই আয়াত অনুযায়ী ইনসাফ করতে হবে, আমরা মুহসিন হতে হবে, যাতে আমরা ফাসাদ সৃষ্টি না করি, ফাসাদের পক্ষে নয় বরং ফাসাদের বিপক্ষে, ফাসাদকে রুখে দিতে আমরা মুসলিম শক্তিকে দোয়া করব, সমর্থন করব, সাহস যোগাবো এবং যার যার অবস্থান থেকে আমরা তাদেরকে হেল্প করব। এবং আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ভারতবর্ষ তথা মিডল ইস্ট থেকে শুরু করে ফিলিস্তিন সব জায়গার জন্য ইমানি শক্তি বৃদ্ধি করুন, সকল অন্যায় ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদেরকে ইমানি শক্তি দান করুন। আমরা যেন ইমানি শক্তিতে ইমানি বলে বলিয়ান হতে পারি। আল্লাহর কাছে দোয়া আমরা ফরিয়াদ করব, হে আল্লাহ, যদি আমাদের ভিতরে কোনো ইমানি দুর্বলতা থাকে, আমাদের ভিতরে যদি কোনো হারামের সংমিশ্রণ থাকে, আমাদের ভিতরে যদি আপনার সাহায্য না পাওয়ার জন্য, আপনার পক্ষ থেকে পৃথিবীতে আপনার খলিফা হওয়ার জন্য যদি কোনো অযোগ্যতা থাকে, সেটাকে দূর করে আমাদেরকে সেই ধরনের ব্যর্থতা, দুর্বলতা দূর করে আমাদের অপরাধ ক্ষমা করে দিয়ে আমাদেরকে আপনি আপনার যোগ্য বান্দা হিসেবে, তাকওয়াদার বান্দা হিসেবে কবুল করেন। যেভাবে আপনি সাহায্য করেছিলেন সাহাবা কেরামকে, যেভাবে সাহায্য করেছিলেন মুসলিম জাতিকে, যুগে যুগে নবী রাসূলদেরকে যেভাবে সাহায্য করেছিলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার সাহাবীদেরকে বিভিন্ন যুদ্ধে গাজওয়াতে, তেমনি করে আমাদেরকে আপনি সাহায্য করুন। আমরা যাতে নিষ্ক্রিয় না হয়ে থাকি, আপনি দয়া করে আমাদেরকে আর নিষ্ক্রিয় করে রাখবেন না। আমরা যেন নিষ্ক্রিয়তা থেকে বাঁচতে পারি এবং আমাদের কাছের জুলুমটার বিরুদ্ধে আমরা যেন কথা বলতে পারি। আমরা আজ কাপুরুষ হয়ে গিয়েছি, আমরা আমাদের কাছে, আমাদের ঘরে, ঘরের বাইরে সব জায়গায় আমরা জুলুম সহ্য করতে শিখে গেছি। আমরা শরীরের চামড়াকে মোটা করে ফেলেছি, ত্বককে মোটা করে ফেলেছি। জুলুম সইতে সইতে আমাদের গোলামির স্বভাবটা আমাদের ভিতর থেকে দূর হয় না। অতএব হে আল্লাহ, আপনি আমাদেরকে গোলামির স্বভাব থেকে দূর করে আমাদেরকে আপনি আপনার খলিফা হিসেবে বিশ্বমণ্ডলে নেতৃত্ব দান করুন। নেতৃত্বের জন্য যাতে আমরা আপনার পরহেজগারিতা, আপনারকে ভয় করা, এটা অর্জন করতে পারি। আমরা এই দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন এবং আমরা ফিলিস্তিন, কাশ্মীর, পাকিস্তান, ভারত, বাংলাদেশ, উইঘুর, মায়ানমার, এরপরে Syria, Lebanon, Yemen, Iraq, Iran, Saudi Arab, সব জায়গায় যাতে আমরা মুসলিমরা ইমানি বলে বলিয়ান হতে পারি, সব জায়গায় যেন ইনসাফের ভিত্তিতে কাজ করতে পারি, সকল অন্যায় এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলতে পারি, সকল তাগুতি শক্তিকে যেন আমরা রুখে দিতে পারি। আপনি আমাদেরকে সেই শক্তি দেন, সেই ক্ষমতা দেন, আপনি আমাদেরকে সেই সাহায্য পাঠান আমাদের জন্য, আমরা যেন সেভাবে গড়ে উঠতে পারি। আপনার কাছ থেকে এই দোয়া এ দাওয়া রেখে আজকের জুমার খুতবা আমরা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।